হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। তোমাদের প্রত্যেকে welcome করছি Insightful Study Bangla ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি ক্লাস টুয়েলভের জন্য, ক্লাস টুয়েলভের বেঙ্গলি এমআইএল সাবজেক্টের সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে অন্নদার আত্মপরিচয়। আগের ভিডিওটিতে আমি অভিসারের পূর্ব প্রস্তুতি পাঠের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি।
ক্লাস টুয়েলভের
তোমরা যারা দেখোনি ভিডিওটি ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টস বক্স চেক করবে, সেখানে তোমরা পেয়ে যাবে।
আমি অনেকদিন ধরে ভিডিও
ভিডিও দিচ্ছি না কারণ আমি ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, তো আমি জানি তোমরা আমাকে অ্যাপ্রিসিয়েট করবে। আর এই প্রশ্নোত্তরগুলো তোমরা নিজেদের খাতার মধ্যে লিখে নেবে, তোমাদের হায়ার সেকেন্ডারি এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট এইগুলি।
আমার একটা জিনিস খুবই খুবই খারাপ লাগে, আমি তোমাদেরকে অনেকবার জিজ্ঞেস করি যে তোমরা কেমন আছো, তোমরা আর কোনো রিপ্লাই দাও না। তো যাই হোক, আমি তোমাদের কাছে বাংলা বিষয়টা খুব সহজ করে তুলে ধরবো।
ইনসাইট
Insightful Study Bangla চ্যানেলটি মূলত বাংলারই জন্য। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটিতে লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই চ্যাপ্টারটি খুব ভালোভাবে পড়বে, এই প্রশ্নোত্তরগুলো খুব ভালোভাবে শেখার চেষ্টা করবে, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। Second year Bengali M I L Bangla সাহিত্য চয়নিকা, এটি তোমাদের পদ্যাংশ সেকশনে রয়েছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে অন্নদার আত্মপরিচয়। কবি হলেন ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদার আত্মপরিচয়। তো প্রথমে আমরা দেখে নেব শব্দার্থ। সো প্রথমে রয়েছে শব্দার্থ। তরায়, তরায় মানে শীঘ্র, কুকনদ, পদ্ম, কমল, অহর্নিশ, দিনরাত, অষ্টাপদ, অষ্টাপদ মানে শোনা, দ্বন্দ্ব, কলহ, বিবাদ। এরপরে রয়েছে শেষ বংশ, বৌদ্ধ বংশ। উত্তরটি হচ্ছে বন্দ্যোপাধ্যায় বংশ, বন্দি বা বন্দি বংশ বা দেবতা। এরপরে চলো দেখে নেই প্রশ্ন উত্তর। ওকে, অন্নদার আত্মপরিচয় থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং এগুলোর মার্কস থাকবে পরীক্ষায় এক। কোন নম্বর প্রশ্নে লেখা আছে অন্নদার আত্মপরিচয় কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তরটি হচ্ছে অন্নদার আত্মপরিচয় কবিতাটি কবি ভারতচন্দ্র রায়গুণাকর অন্নদামঙ্গল কাব্যের অন্তর্গত। খ নম্বর প্রশ্ন, পাটুনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে। প্রশ্নটি হচ্ছে মাতার পরিচয় দাও। উত্তরটি হচ্ছে এখানে মাতা হলেন দেবী অন্নপূর্ণা। নেক্সট প্রশ্ন, গ নম্বর প্রশ্ন, জীবন স্বরূপা সে স্বামী শিরোমণি। এখানে জীবন স্বরূপা বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে এখানে জীবন স্বরূপা বলতে জলের দেবী গঙ্গাকে বোঝানো হয়েছে। এরপরে দেখো, সেউতি বলতে কি বুঝো? উত্তরটি হচ্ছে নৌকায় জমা জল সেচে ফেলার জন্য কাঠের চারকোনা বিশিষ্ট পাত্রকে সেউতি বলে, বা নৌকায় জল সেচার জন্য কাঠের পাত্রকে সেউতি বলা হয়। এরপরে দেখো, পঞ্চমুখ শব্দের দ্ব্যর্থবোধক দিক নির্দেশ করো। উত্তরটি হচ্ছে শব্দটি একটি বাংলা বাগধারা। এক অর্থে দুবাক্যে অত্যন্ত মুখর, অপর অর্থে মহাদেব। মহাদেবের পাঁচখানি মুখ আছে, তাই তার অপর নাম পঞ্চানন। এরপরে রয়েছে ছ নম্বর প্রশ্ন। প্রশ্নে লেখা আছে না মরে পাষাণ বাপ, পাষাণ বাপটিকে। উত্তরটি হচ্ছে এখানে পাষাণ বাপ বলতে পর্বতরাজ হিমালয়কে বোঝানো হয়েছে। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এবং এগুলো মার্কস থাকবে দুই মার্ক। প্রথমে রয়েছে অভিমানের সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, বক্তার ভাইকে তার সমুদ্রে ঝাঁপ দেওয়ার পৌরাণিক প্রসঙ্গটি বুঝিয়ে বলো। উত্তরটি হচ্ছে হিমালয় পর্বতের একটি শাখা মৈনাক পর্বত, সেই দিক থেকে বক্তার ভাই বলতে ভগবতী দেবীর ভাই মৈনাক পর্বত। সমুদ্রে ঝাঁপ দেওয়ার পৌরাণিক প্রসঙ্গটি হল আপাত অর্থে দেবী ভগবতীর ভাই মৈনাক সমুদ্রে ঝাঁপ দিয়েছেন, দুঃখে তার প্রিয় ভগিনীকে এমন কুপাত্রে দান করা হয়েছে। প্রকৃত অর্থে পুরাণে কথিত আছে পূর্বে নাকি পর্বতসমূহের পাখা ছিল, তারা ইচ্ছা মতো সর্বত্র উড়ে যেতে পারত, যেখানেই দিয়ে উড়ে পড়ত সেখানকার অধিবাসীদের ক্ষয়ক্ষতি হতো। তখন দেবরাজ ক্রুদ্ধ হয়ে বজ্র দ্বারা এই পর্বতদের পক্ষচ্ছেদ করতে থাকেন, যাতে মৈনাক পর্বত দেবরাজের ভয়ে উড়ে গিয়ে সমুদ্র জলে নিমজ্জিত হলো। ভগবতী এখানে এই প্রসঙ্গটি উল্লেখ করেছেন। এরপরে দেখো সিদ্ধিতে নিপুণ, সিদ্ধি কথাটির দুইটি অর্থ কি কি? উত্তরটি হচ্ছে সিদ্ধিতে নিপুণ প্রথম অর্থ ভাং নামক উদ্ভিদ যা মাদক কেউ গাঁজাকেও সিদ্ধি বলে। দ্বিতীয় অনিমা লাখিমা ব্যাপ্তি প্রকাশ্য মহিমা ঈশিতা বশিতা কাম বশয়িতা, এই অষ্টসিদ্ধি যার করায়ত্ত সেই মহাদেব। এরপরে দেখো গো কুকথায় পঞ্চমুখ কণ্ঠ বড়াবিষ কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। উদ্বুদ্ধ পংক্তিদ্বয়ে দ্ব্যর্থবোধক ভাষায় যে কথা বলা হয়েছে তা বুঝিয়ে লিখুন। উত্তরটি হচ্ছে কু শব্দের অর্থ হলো খারাপ এবং অন্য অর্থ পৃথিবী, আর দ্বন্দ্ব শব্দের অর্থ কলহ, আবার অন্য অর্থ মিলন। উদ্বুদ্ধ পংক্তিদ্বয়ে দ্ব্যর্থবোধক ভাষায় বলা হয়েছে যে দেবী অন্নপূর্ণা তার স্বামী গুণহীন খারাপ পুরুষ, অত্যন্ত মন্দ ভাষায় কথা বলেন, তো তাই দেবী অন্নপূর্ণার সঙ্গে স্বামীর কলহ হয়। অন্যদিকে অর্থ হলো দেবী অন্নপূর্ণার স্বামী দেবাদিদেবের মহাদেব পৃথিবীর ভালো মন্দ সমস্ত আলোচনায় তার পাঁচটি মুখ সর্বদা ব্যস্ত থাকে। দেবী অন্নপূর্ণার সঙ্গে তার অবিচ্ছেদ্য মিলন। এরপরে দেখো ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, এখানে বর্ণিত উল্লেখিত দুই ঈশ্বরীর পরিচয় দাও। উত্তরটি হচ্ছে প্রথম ঈশ্বরী হচ্ছেন মহাদেবের পত্নী দেবী অন্নপূর্ণা ভগবতী, দ্বিতীয় ঈশ্বরী হচ্ছে ঈশ্বরী পাটুনি, যিনি গঙ্গা পারাপার করায়, মাঝি রমণীর নাম। এরপরে দেখো কোনো গুণ নাহি তার কপালে আগুন,
কে কার সম্পর্কে একথা বলেছেন? উত্তরটি হচ্ছে দেবী অন্নপূর্ণা দেবাদিদেব মহাদেব সম্পর্কে এই কথা বলেছেন। সত্য রজ তম এই তিন গুণের অতীত মহাদেব, আর সেই দিক থেকে তার কোনো গুণ নেই। অন্যদিকে মহাদেবের কপালে তৃতীয় নয়ন জাজ্বল্যমান, আর এই অগ্নিস্বরূপ তৃতীয় নয়নকেই দেবী কপালের আগুন হিসাবে
চিহ্নিত করেছেন। এরপরে দেখো তিন মার্কের প্রশ্ন, তিন থেকে চার, এবং প্রশ্নে লেখা আছে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন এগুলো। এবং ক নম্বর প্রশ্নে লেখা আছে দেবী অন্নদা হুম দেবী অন্নদা হরিহরের গৃহ ত্যাগ করলেন কেন? তিনি হরিহরের গৃহ ত্যাগ করে কোথায় যাচ্ছেন? উত্তরটি হচ্ছে দেবী অন্নপূর্ণা নিজ মাহাত্ম্য প্রচার করার জন্যই স্বর্গের বসুন্ধরাকে মর্ত্যে প্রেরণ করেন। এই বসুন্ধরা মর্ত্যে হরিহুর নাম নিয়ে দরিদ্র পিতা বিষ্ণুহুর ও মাতা পদ্মিনী দেবীর পদ্মিনী দেবীর গৃহে জন্মগ্রহণ করেন। হরিহুর ছিলেন ধর্মপরায়ণ। দেবী ঈশ অন্নপূর্ণা ছল করে একবার হরিহুরের গৃহে এসে আশ্রয় নেন এবং হরিহুরের সংসারের দুঃখ দারিদ্র ধীরে ধীরে দূর হয়। দেবী অন্নপূর্ণা সেই থেকে বড়গাছি গ্রামে হরিহুরেও গৃহেই বাস করতে থাকেন। কিন্তু হরিহুরের বাড়িতে নিত্য কলহ বিবাদ হতো। এজন্য দেবী অন্নপূর্ণা হরিহুরের গৃহ ত্যাগ করে ভবানন্দ মজুমদারের বাড়িতে বাস করতে যাচ্ছেন। এরপরে দেখো খ নম্বর প্রশ্ন, ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয়। কে কাকে এই কথা বলেছিল? সে কিভাবে বুঝল যে উদ্দিষ্ট ব্যক্তি নিশ্চয়ই দেবতা? উত্তরটি, গাঙ্গিনী নদীর মাঝি ঈশ্বরী পাটিনী পাটুনি দেব অন্নপূর্ণাকে এই কথা বলেছিলেন। দেবী হবে ওটা, মাঝে মধ্যে ভুল হয়ে যায় টাইপিংয়ে, তো এটা কিছু না, তোমরা ঠিকঠাক স্পেলিং লিখবে। গাঙ্গিনী নদী পার হওয়ার সময় দেবী ঈশ্বরী পাটুনিকে তার নিজের প্রকৃত পরিচয় দেননি, কিন্তু দেবীর পায়ের ছোঁয়ার নৌকার কাঠের সেউতি সোনায় পরিণত হয়। কাঠের সেউতি সোনায় পরিণত হওয়া আশ্চর্য ঘটনাটি দেখেই ঈশ্বরী পাটুনি বুঝতে পারে যে উদ্দিষ্ট ব্যক্তি নিশ্চয়ই কোনো দেবতা। তাই দেবীকে অবতরণ করে পাটুনি দেবীর প্রকৃত পরিচয় জানার জন্য উদগ্রীব হয়ে ওঠে এবং দেবীর কাছে মিনতি করে। অবশেষে দেবী পাটুনিকে দেখা দিয়ে পাটুনিকে ধন্য করেছেন। এরপরে দেখো গ নম্বর, অন্নদার আত্মপরিচয় পাঠটিতে তৎকালীন সমাজে যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। তো উত্তরটি হচ্ছে ভারতচন্দ্রের অন্নদা অন্নদামঙ্গল কাব্যে অষ্টাদশ শতাব্দীর সমাজ জীবনের ছাপ গভীরভাবে পড়েছে। তৎকালীন রাষ্ট্রিক জীবনের নানা ঘটনা প্রবাহের সঙ্গে তিনি জড়িত ছিলেন। জমিদারি ব্যাপারে তার পিতার সঙ্গে বর্ধমানের মহারাজ বর্ধমানের মহারাজার বিরোধ এবং পরিণামে তার পিতার পরাজয় ও দুর্দশা পরবর্তীকালে বিষয়িক ব্যাপারে বর্ধমানে বর্ধমানে তার উপস্থিত ও কারাবরণ কারারক্ষী সহৃদয়তায় তার সেখান থেকে মুক্তি ও উড়িষ্যার পলায়ন, এই সমস্ত নার্তিক তিক্ত অভিজ্ঞতা তার কাব্যে নানাভাবে প্রতিফলিত হয়েছে। আর তাছাড়া তিনি যে রাজার আশ্রিত কবি ছিলেন, সেই কৃষ্ণচন্দ্র ছিলেন বাংলাদেশের রাজনৈতিক উত্থান পতনের সঙ্গে জড়িত একজন প্রধান পুরুষ। তিনিও দুবার মুর্শিদাবাদের কারাগারে বন্দী হয়েছিলেন, একবার নবাব আলীবর্দী খাঁর আমলে আর একবার নবাব মীর সিমের আমলে। ফলে ব্যক্তিগতভাবে এবং কৃষ্ণচন্দ্রের আশ্রিত কবি হিসাবে ভারতচন্দ্রের রাজনৈতিক অভিজ্ঞতা ছিল ব্যাপক ও গভীর। মধ্যবিত্ত শ্রেণীর সেই এই সুখী জীবনের পাশাপাশি দরিদ্র মানুষের শোচনীয় জীবন কাহিনীও চিত্রিত হয়েছে। ভারতচন্দ্রের কাব্যে অর্থনৈতিক দিক থেকে পদস্থ ও হতদরিদ্র মানুষের ছবি দেখতে পাওয়া যায়। দরিদ্র মানুষ কি দুঃসহ দক্ষানলে দগ্ধ হতে হয়, পরিচয় আমরা পাই হরিহরের জীবন কাহিনীতে। দরিদ্র মানুষের কাছে অন্ন চিন্তাই একমাত্র চিন্তা। তাই খেয়া পারাপারের ঈশ্বরী পাটুনি অন্নদার কাছে কাছ থেকে বর প্রার্থনা করতে গিয়ে বলেছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সেই অরাজক বিশৃঙ্খলতার যুগে দরিদ্র মানুষের প্রাণের আকাঙ্ক্ষাটুকু যেন ব্যক্ত হয়েছে ঈশ্বরী পাটনির মধ্য দিয়ে। দরিদ্র মানুষের দুঃখ জ্বালা, অনাহার, উপবাসের মর্মতত্ত্ব ছবি দেখেছিলেন বলেই হয়তো কবি আরাধ্য দেবী হিসাবে বরণ করে নিয়েছিলেন অন্নদাত্রী অন্নপূর্ণাকে। সমাজে যে বাল্যবিবাহ, বহুবিবাহ ও সতীন সমস্যা বিদ্যমান ছিল, অন্নদামঙ্গল কাব্যে তার ছবি আছে। হরিহর বিমটি কুলীন কন্যা বিবাহ করার পরও সোহাগীকে বিবাহ করেছিল চতুর্থ পত্নী হিসাবে। সতীনী নারীরা একে অপরকে প্রবলভাবে ঈর্ষা করত বলে দাম্পত্য জীবনে নেমে আসত অশান্তির কালো মেঘ। দেবী অন্নদা কৌতুক কৌতূহচ্ছলে আত্মপরিচয় প্রদানকালে ঈশ্বরী পাটনীকে যে কথা বলেছিল তার মধ্য দিয়ে বাঙালি সমাজ জীবনে সতীন সমস্যার জর্জরিত নারী হৃদয়ের ঈর্ষাক্ষত দিকটি উদ্ঘাটিত হয়েছে। বহু পত্নিক প্রতীক স্বামীর গৃহ ক্রোধ বা অভিমান করে অনেকে স্ত্রীলোকেই পিত্রালয় বা আত্মীয় গৃহে চলে যেতেন। অবশ্য অভিজাত মহিলাকে তখনকার সমাজে সম্মান জানিয়ে কথা বলতো, তাই ঈশ্বরী পাটুনীয় দেবীকে সেউতি তার উপর তার রাঙ্গাচরণ রাখতে বলেছিল। তখন সমাজে মানুষের মনে ধর্মভাব ও দেবদেবীতে ভক্তি ও বিশ্বাস ছিল প্রবল। তাই কাঠের সেউতি সোনা হয়ে যাওয়া ঈশ্বরী দেবী ঈশ্বরীকে দেবী দর্শন দিলেন, এগুলো লোকে বিশ্বাস করেছে। সর্বশেষ সেই ছবিটি বিশেষভাবে ফুটে উঠেছে তা হলো মাতৃস্নেহ। একজন মায়ের সর্বশ্রেষ্ঠ কামনা সন্তান সন্তানের মঙ্গল কামনা। তাই ঈশ্বরী পাটুনি ও পাটনি ও দেব দেবীর কাছে কামনা হিসাবে সন্তানের দুধ ভাতের কামনাই করেছে।
নেক্সট প্রশ্নটি হচ্ছে, ঈশ্বরী পাটুনির চরিত্র সৃষ্টি সৃষ্টিতে ভারতচন্দ্র রায় গুণাকর কতদূর সার্থক হয়েছেন তা এই চরিত্রটি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। উত্তর, অন্নদার আত্মপরিচয় কবিতাটিতে দেবতা ও সাধনার সাধারণ দুই ধরনের চরিত্র উজ্জ্বল হয়ে উঠেছে। দেবীর চরিত্র হচ্ছেন দেবী অন্নদা এবং ঈশ্বরী পাটুনি। চরিত্রটি স্নিগ্ধ সরলতায় ভরা, তবে অশিক্ষিত হলেও চরিত্রটির নীতিজ্ঞান প্রবল ছিল তা আমরা দেখতে পাই কবিতাটিতে। স্ত্রীলোকের পক্ষে ঘাটে বেশিক্ষণ অপেক্ষা করা উচিত নয় বুঝে পাটুনি নৌকাটি তাড়াতাড়ি ঘাটে নিয়ে এলো। আবার ঘাটে এসে যুবতী রমণীকে একা দেখে তাকে পার করতে তার মন চায়নি। এখন আবার কোনো অপরিচিতকে নদী পার করা আইন বিরুদ্ধ ছিল। পাটুনির নিষ্ঠা, ন্যায় নিষ্ঠা তাকে কি সামাজিক রাষ্ট্রীয় কোনো আইনই অমান্য করতে দেয়নি। পরে তার পরিচয় নিয়ে তবে সে তাকে পার করে। নৌকা পার করার সময় ঈশ্বরী পাটুনি জীবনের স্বাভাবিকতা, কর্তব্যপরায়ণার কিছু পরিচয় পাওয়া যায়। পাটুনি অন্নদার কাছে থেকে নৌকা পার করবার পারিশ্রমিক আগে থেকেই ঠিক করে, ভাড়া শুনে তবেই অন্নদাকে নৌকায় তুলেছে। এরপর ঈশ্বরী দেবীকে সম্মান প্রদর্শন করে সেউতির উপরে দেবীর পা রাখতে বলেছিল। এখানে চরিত্রটি কর্তব্যপরায়ণকে স্পষ্টভাবে প্রতিফলিত হতে দেখা যায়। এমনটি দেবীর পারিবারিক ব্যাপারেও ঈশ্বরী কোনোরকম কৌতূহল প্রকাশ করেননি। দেবীর পরিচয় পেয়ে যে সে যতটুকু বুঝেছিল তাতেই সে সন্তুষ্ট ছিল। কোনোরূপ আলোচনার স্পৃহা তার মধ্যে দেখায়নি। শুধু এইটুকুই সে দেবীকে বলেছে যে যেখানে কুলীন জাতি সেখানে কুন্দল। এরপর যখন সেউতি শোনা হয়ে গেল, এখনও ঈশ্বরীর চরিত্রে ভক্তিভাবই প্রদর্শিত হতে দেখা গেল। অশ্রুপূর্ণ নয়নে তাকে বলছে, তপ জানি তপ জপ নাহি জানি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। এরপর ঈশ্বরী মুগ্ধ হয়ে দেবীকে দর্শন করে দর্শন করে দেবী আসল পরিচয় পেয়ে এবং দেবী যখন তাকে জিজ্ঞেস করে বর চাইতে, এখনও সে স্বার্থ ত্যাগ করে মাতৃ হৃদয়ের পরিচয় দিয়েছে। ঈশ্বরী শুধুমাত্র বলেছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সোনা দানা সম্পত্তি আরও অনেক কিছুই সে চাইতে পারত, কিন্তু মাতৃহৃদয়ের আহুতি সর্বদা সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের সমৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য। তাই ঈশ্বরী দেবীর থেকে এই আশীর্বাদ চাইল। এর মধ্য দিয়ে চরিত্রটির আমায়িকতা, স্বার্থশূন্যতা ও ভদ্রতায় ভদ্রতার পরিচয় ফুটে ওঠে। নেক্সট, সুপ্রসঙ্গ ব্যাখ্যা করো।
ক নম্বর খুব ইম্পর্ট্যান্ট এটা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। উত্তরটি হচ্ছে আলোচ্য অংশটি কবি ভারতচন্দ্র রায়ের অন্নদার আত্মপরিচয় কবিতা থেকে নেওয়া হয়েছে। দেবী অন্নপূর্ণা গাঙ্গেনী নদী পার হয়ে এসে হয়েছেন ঈশ্বরী পাটুনির নৌকাতে। পাটুনির ব্যবহার দেবী মুগ্ধ হয়েছেন। দেবী তার কাছ থেকে নিজের পরিচয় লুকিয়েছিলেন, কিন্তু ঈশ্বরী তার সততা ভক্তির গুণে বুঝতে পারে দেবী অন্নদা দেবী। কিন্তু ঈশ্বরীর কোনো লোভ ছিল না, তাই দেবীর আসল পরিচয় জেনেও সে কিছু চায়নি। দেবী মুগ্ধ হয়ে তাকে বর দিতে চাইলেন, কিন্তু নির্লোভ পাটুনি দেবীর কাছে সন্তানের জন্য সামান্য সাচ্ছল্য চাইলেন। পাটুনি ধনরত্ন মহামূল্য সম্পদ অনেক কিছুটাই চাইতে পারতেন, কিন্তু সরলতা, অমায়িকতা ও সৎ চিন্তার অধিকারী ঈশ্বরী তার সন্তানের জন্য সচ্ছলতা স্বরূপ সামান্য দুধ ভাত চেয়েছেন। অর্থাৎ ঈশ্বরী চেয়েছে তার সন্তান যেন দুধে ভাতে থাকে, অন্যের অভাবে কষ্ট না পায়। ভাতের অভাবই সব থেকে বড় অভাব, এই অভাব না থাকলে জীবনের তো আর কোনো কষ্টই থাকে না। তাই সে দেবীর কাছে এই প্রার্থনাই করেছে। এরপরে দেখো অতিরিক্ত খুব ইম্পর্টেন্ট, কবি ভারতচন্দ্র রায়গুণাকর কবে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হচ্ছে সতেরোশো বারো খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের হুগলি জেলার পরগ্রামে ভারতচন্দ্র রায়গুণাকর জন্মগ্রহণ করেন। অন্নদার আত্মপরিচয় কোন যুগের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তরটি অন্নদার আত্মপরিচয় মধ্যযুগের অন্নদামঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে। এরপর দেখো তিন নম্বর, অন্নদার দেবী অন্নপূর্ণা কোন নদী পার হয়েছিলেন? গাঙ্গেয় নদী পার হয়েছিলেন। চার নম্বর, অন্নপূর্ণা দেবীর অপর নাম কি? দেবী দুর্গা। এরপরে দেখো ঈশ্বরী পাটুনি কেন দেবীর পরিচয় জানতে চাইলেন? ঈশ্বরী পাটুনি দেবীর পরিচয় জানতে চাইল কারণ একাকী কুলবতী নদী পার হতে চেয়েছে। দেবী অন্নপূর্ণা কোন ভাষায় নিজের পরিচয় দিয়েছেন? উত্তর, দেবী অন্নপূর্ণা দ্ব্যর্থবোধক ভাষায় নিজের পরিচয় দিলেন। সাত নম্বর প্রশ্ন, কোন তিথিতে দেবী অন্নপূর্ণার পূজা হয়? উত্তর, চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণার পূজা হয়। ঈশ্বরী পাটুনি দেবীর কাছে কি বর চায়? উত্তর, ঈশ্বরী পাটুনি দেবীর কাছে বর চায় এই বলে যে তার সন্তান যেন থাকে দুধে ভাতে। বিশেষণে সর্ববিশেষ কহিবারে পারি বলতে কি বুঝিয়েছি বুঝিয়েছে? উত্তর, প্রচলিত প্রথা অনুযায়ী হিন্দু স্ত্রী স্বামীর নাম উচ্চারণ করেন না, অথচ স্বামীর সম্পূর্ণ পরিচয় দিতে হবে। তাই দেবী অন্নপূর্ণা স্বামীর ভালো মন্দ পরিচয় দেওয়ার জন্য বিশেষণের বিশেষণের মাধ্যম গ্রহণ করেছিলেন। এরপর দেখো দশ নম্বর, ঈশ্বরীর পরিচয় কহেন ঈশ্বরী দুজন ঈশ্বরীকে। উত্তর, ঈশ্বরী হলেন ঈশ্বরী পাটুনি গাঙ্গিনী নদীর খেয়া পাড়াবার মাঝি, আর দ্বিতীয় ঈশ্বরী হলেন দেবী অন্নপূর্ণা। নেক্সট প্রশ্নটি হচ্ছে, এ মেয়ে তো এ তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়ই। কে কাকে কথা বলেছে? আর সে মেয়ে বলতে কি বোঝানো হয়েছে? এ কথা ঈশ্বরী পাটুনি তার নিজের মনে মনে বলছে। দেবী অন্নপূর্ণাকে ঈশ্বরী পাটুনি সর্বান্ত বংশের কুলনী বধূ বলেই মনে করেছেন, কিন্তু নৌকায় সেউতিতে দেবীর চরণ স্পর্শ হওয়ার সঙ্গে সঙ্গে তা সোনায় পরিণত হয়। এই দেখে পাটুনি উক্ত কথাটি মনে করেন যে এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়, তিনি আসলে দেবতা। বারো নম্বর প্রশ্ন, তীরে উত্তরিল তরি তারা উত্তরিলা। এখানে উত্তরিল এবং উত্তরিলা শব্দ দুটির অর্থ কী? উত্তরটি হচ্ছে প্রথম উত্তরিল শব্দটি ক্রিয়াপদ, যার কর্তা তরি, অর্থাৎ তরি তীরে বা পাড়ে লাগলো। আর দ্বিতীয় উত্তরিলা ক্রিয়াটির কর্তা তারা, অর্থাৎ তারা নৌকা থেকে নামলেন।